তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে শঙ্কর মিউজিক ফিটিং চলছে এবং আমাদের বর্মন মিউজিক এখানে ফিটিং চলছে। এখানে র্যাকগুলো রাখা আছে। তো শঙ্কর মিউজিকের 8টা বেস উঠে গেছে এবং মিটগুলো গাড়িতে আছে। তো চ্যানেল বাঁধার কাজ চলছে, প্রচুর রোদ। এদিকে মিট বক্সগুলো আছে। একই জায়গায় দুটো সেট বাঁধা হচ্ছে। চলো একদম আমাদের চেনা দাদাভাইকে দেখাই। আমাদের কার্তিক দা বসে আছে। মেশিন সেট রেডি হয়ে গেছে।